ইন্নার হামজাকে কখন কাসরা দেওয়া হয়, কখন জবর প্রদান করা।
জি, এটা এটা পরীক্ষায় আসে ভাই অনেক।
জি, এটা পরীক্ষায় আসে, আমি আবারও বলছি।
মানে কোন সময় ইন্না হয় আর কোন সময় আন্না হয় এটা।
ইন জি জি, ইন্না এবং আন্না দুইটা হরফই নিশ্চয়ই অর্থে ব্যবহার হয়। আর ইন্না হরফটি তে কখন হামজার নিচে জের হয় ইন্না হয়, আর কখন আন্না হয়, এই দুইটা বিষয় আমরা এই জায়গাটা থেকে ক্লিয়ার হতে হবে। এবং এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি, এই জায়গাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আমাদের সহি শুদ্ধ এরাব বা হরকত লাগানোর জন্য এটা গুরুত্বপূর্ণ। তো ইন্না চার জায়গায় কাসরা যোগে পড়া হয়, অর্থাৎ এই যে ইন্না হামজার নিচে জের, এটা চার জায়গায় কাসরা যোগে পড়া হয়। এক নাম্বার হচ্ছে বাক্যের শুরুতে যদি আসে, দুই নাম্বার হচ্ছে কসমের জবাবে, অর্থাৎ একটা বাক্যের মধ্যে যদি আগে কসম থাকে তারপরে যদি জবাব থাকে, হ্যাঁ ওই যে জবাবের শুরুতে যদি ইন্নাটা আসে তখন এটা কাসরা যোগে পড়া হয়। খবর এর সাথে লাম আসলে, অর্থাৎ মনে করেন প্রথমে একটা মুবতাদা আছে তারপরে খবর আসছে, আর এই খবরটার মধ্যে লাম আসছে, তাহলে ওই লামের আগে যদি ইন্নাটা ব্যবহার হয় তখন ওই ইন্নাটা কাসরা যোগে ব্যবহার হয়। বাদাল কৌল, কৌল মাসদার দ্বারা গঠিত শব্দের পরে, অর্থাৎ কৌল এর পরে। এখন কৌল দ্বারা বিভিন্ন ধরনের ফেল হতে পারে, ইয়াকুলও হতে পারে, নাকুলও হতে পারে, কুল হতে পারে, হ্যাঁ কালা হতে পারে, এই জাতীয় বিভিন্ন এই কৌল দ্বারা গঠিত শব্দের পরে যদি ইন্নাটা আসে তখন এই কাসরা যুক্ত হয়। এই চারটা জায়গায় ইন্না হরফটি কাসরা যোগে পড়া হয়। আর ইন্না শব্দটি জবর যুগে পাঁচ স্থানে আসে, অর্থাৎ আন্না ভাবে দিয়ে পড়তে হয়। এই পাঁচটি জায়গা হলো বাদা ইলমিন, ইলিমের পরে, অর্থাৎ ইলিম এবং ইলিম দ্বারা গঠিত যদি কোনো শব্দের পরে এই ইন্না এই শব্দটা আসে তখন এটা আন্না পড়তে হয়। এরপরে বাদা জন্নিন, জন জন্নন দ্বারা গঠিত কোনো শব্দের পরে যদি এটা আসে তখন আন্না পড়তে হয়, ইন্না পড়া যাবে না। বাক্যের মাঝে যদি হয়, আমরা যে প্রথম বেসিক যে নিয়মটা বলছিলাম, বাক্যের শুরুতে হলে ইন্না, বাক্যের মাঝখানে হলে আন্না।
সম্মানিত ভিউয়ার্স, সহকারী মৌলবী আর আরবি প্রভাষক 429-এর ১৯তম নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ও ভর্তি হতে পোস্ট ও কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে গ্রুপে যুক্ত থাকুন। সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন 01773-486489। ধন্যবাদ।
বাদা লাউ, লাউ একটা হরফের শর্ত আছে আপনারা জানেন, এই লাউ এর পরে যদি ইন্না শব্দটি আসে তখন এটাকে জবর দিয়ে আন্না পড়তে হয়। বাদা লাউলা, লাউলা এর পরেও আন্না পড়তে হয়, ইন্না পড়া যায় না। তাহলে আমরা এখান থেকে যে বিষয়টা জানতে পারলাম যে ইন্না এটা চার জায়গায়, অর্থাৎ হামজা এর নিচে জের দিয়ে পড়তে হয়, আর আন্না হামজা এর উপর জবর দিয়ে পড়তে হয় পাঁচটা জায়গায়। এই জায়গাগুলো আমাদের কাছে ক্লিয়ার কিনা একটু বলেন।
হুজুর, আন্না এটা এখানে একটু আমার বুঝতে দরকার, ওই যে বাদাল ইলমি, এইভাবে শব্দটা আসবে নাকি শুধু ইলমি শব্দ আসলে পরেই?
ইলিম দ্বারা গঠিত শব্দের পরে যদি এই ইন্না বা আন্না শব্দটা আসে তখন এটা ইয়া হবে, আন্না হবে। বাদা মানে তো পরে, বাদা ইলমিন মানে বাদা ইলমিনের পরে না, এরকম না, বাদা মানে পরে।
এখানে যে হোয়াট মানে কি বোঝানোর মতো হবে আর কি বিষয়টা।
শুধু ইলমিন শব্দর পরে যদি আসে তাহলেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলমিনের পরে, ইলমিন বা ইলমিন দ্বারা গঠিত কোন শব্দ, যেমন মনে করেন না আলামু, আমি বললাম ইলমিন দ্বারা একটা শব্দ গঠন করলাম না আলামু, অথবা আমি গঠন করলাম আলিমতু, এটা তো আর ইলিম থেকে গঠিত হয়েছে, তাই না?
আর আর জন্নির পরে।
মূল বর্ণ তো ইলমুন, ইলমুন হয়েছে একটা মাদ্দা, মূল বর্ণ মাসদার।
হুম।
এখান থেকে গঠিত যে সকল যত ফেল আসবে সকল ফেলের পরেও এই ইন্না শব্দটা যদি আসে তখন হামজার উপর জবর দিয়ে আন্না পড়তে হবে। কথা ক্লিয়ার?
জি।
সেম জন্নিন, জনান্তু, নাজুন্নু, আজুন্নু, এগুলোর পরে যখনই আসবে তখন আন্না পড়তে হবে। এবার বুঝছেন?
জি, বুঝতে পারছি, জি বুঝতে।
হুম, ধন্যবাদ। আচ্ছা, এরপরে সামনের দিকে আগান।